জীবনে এই আটটি ভুল কখনো করো না। এক, ঠকবাজকে দ্বিতীয়বার বিশ্বাস করো না। দুই, মিথ্যুক লোকের থেকে সত্য কথা আশা করো না। তিন, যারা নিজের ইচ্ছেই তোমার জীবন থেকে চলে গেছে তাদের কখনো তোমার জীবনে ফিরিয়ে এনো না। চার, অসৎ লোকের সাথে সৎ পরামর্শ করো না। পাঁচ, যারা নিজের ভুল স্বীকার করে না সেই সমস্ত ব্যক্তিদের থেকে দূরে থেকো। ছয়, অতিরিক্ত অহংকারী এবং স্বার্থবাদী মানুষদের থেকে সময় আশা করো না। সাত, অমানবিক মানুষদের থেকে জ্ঞান নিও না। আট, ব্যস্ত মানুষদের থেকে বন্ধুত্ব আশা করো না। অন্ধ লোক যদি হঠাৎ দেখতে পায় তখন সে সবার প্রথমে হাতের লাঠিটাকে ফেলে দেয়, অথচ এই লাঠিটাই তার দুঃসময়ের সঙ্গী ছিল। আসলে একটা কথা কি জানো তো, প্রয়োজন ছাড়া কেউ কাউকে মনে রাখে না। সবথেকে ধনী সম্পদ হলো জ্ঞান, সবথেকে শক্তিশালী অস্ত্র হলো ধৈর্য, শ্রেষ্ঠ নিরাপত্তা হলো বিশ্বাস, সবথেকে কার্যকারী টনিক হলো হাসি। এবং আশ্চর্যজনকভাবে এই সব কিছুই বিনামূল্যে পাওয়া যায়। আমাদের সমাজে ধনীর রাগ বেশি, গরিবের ক্ষুধা বেশি, আর মধ্যবিত্তের স্বপ্ন বেশি। সময়কে আমরা দেখতে পাই না, কিন্তু সময় আমাদের অনেক কিছু দেখিয়ে দেয়। অহংকার আর পেট যখন বেড়ে যায় তখন মানুষ চাইলেও কাউকে জড়িয়ে ধরতে পারে না। জীবন মানে হলো ভাঙা গড়ার খেলা, কখনো ভরা জোয়ার, আবার কখনো ভাটার মেলা। আপনার ক্ষততে অন্য কেউ মলম লাগাবে সে অপেক্ষা করবেন না। নিজের কষ্ট নিজেই দূর করার চেষ্টা করুন, কারণ আজকালকার মানুষের ঘরে মলম নয়, লবণ থাকে। জীবনকে বুঝতে চাইলে পিছনে ফিরে দেখো, আর জীবনকে গড়তে চাইলে সামনের দিকে এগিয়ে যাও। বৃষ্টি এসে বুঝিয়ে দেয় ঘরের ছিদ্র কোথায়, আর বিপদ আসলে বুঝিয়ে দেয় আপন মানুষগুলো কোথায়। জীবনে চলার পথে মেয়েরাই হলো বড় যোদ্ধা। তাদের নিজের বলতে কিছুই নেই, নিজের বাড়িটাও একটা সময় পর অন্যের হয়ে যায়। মেয়েরা মানিয়ে নিতে নিতে আর মেনে নিতে নিতে তাদের জীবন শেষ হয়ে যায়।
যদি ভিডিওটি ভালো লাগে পাশে থাকবেন, আর হ্যাঁ, নিজের খেয়াল অবশ্যই রাখবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকবেন। Take care.